অনু রবী ইন উ রবীন উ রদীনাম অনু রনীন ও রিন কে আসুন বনে এই পৃথিবী হল জাল কে গাই সে শূন্য কাফে না হজরতে ওমার করতে কত লোক না বের দারে যা আর নোরানি তার চেহারা দেখে ওমার ফেদা হয়ে যায় একবার মহাপত বলুন হজরতে উমর করতে না নবির দারে যা আর নো রিতার চহলা দেখে উমার ফেদা হয়ে যা যার মায়া

সে সামেরি গান শর্ণগা ভেনা ভাই সবাই আমরা আরেকবার মহাবুধু চা ভাই সকলে আমরা দুরুধী ইবরাহিমজে পড়ি নবীজু বলেছে কে আমতুর ময়দানে একদল আমার খুব কাছাকাছি থাক ভাই হাদিসের ভাষায় এসেছে আল্লাহসুল শল্ল লাভ ও আলাইহিস সালাম সাহাবাদের কিনে নবী এই ভাবে আঙ্গুলকে बापকে পাশা পাশে রাখলেন সঙ্গে আর একটা ছোট একটা কাটের টুকরা নিয়ে বললেন এই টুকরাটা কি দুই আঙ্গুলের ভেতরে ঢোকানো যাবে সাহাবারা আর উসূদের আঙ্গুল দিকে তাকিয়ে বললেন হুজুর সেরকম তো ফাঁক নেই একদম পাশাপাশি গায়ে গা লেগে আছে দুই আঙ্গুল নবী বলেন কেমন ময়দানে একজন আমার এই রকম আঙুল যেমন আঙুলে লেগে আছে এভাবে আমার খুব কাছাকাছি থাকবে যারা দুনিয়ার মুখে আমার উপরে বেশি বেশি দরুদ শরীর পড়বে ভাই দরুদ শরীর তো বাপকে এখন অনেক রকমের হয়েছে আমরা একটা প্রচলন দরুদ বলে বাপকে চালিয়ে দিই যেগুলো আমরা আজ থেকে প্রায় মোটামুটি পঞ্চাশ বছর আগেকার মানুষ বলে এখন আছি এখনো বহু মানুষ বাদ দিয়ে ওই দুনুদটা আমাদের সকলেই জানা ওই যে হার দাম জামান বলে যে শুরু করে যেটা পড়ি আমরা অনেকে আমি আপনাদেরকে এটা না বলছি না কিন্তু ওই দুরুদটা নামাজি এবং বেনামাজি যারা নামাজ পড়ে এবং পড়ে না তারা সবারই বাপ মুখস্থ আছে আর আমি দেখেছি যখন এই দুরুদ ইব্রাহিম বাপকে পড়তে বলা হয় একশোটা লোক থাকলে দশটা লোকে ঠুট লড়ে আর নব্বই জুলার বাপটি নড়ে না তার মানে দুরুদ ইব্রাহিম বাপটি তারা অনেকেই জানে না আর এই যে মিলাদের যে দুরুদ যেটা প্রচলন দুরুদ আমরা ছোট থেকে শুনে আসছি পড়ে আসছি ওইভাবে যদি দুরুদ ইব্রাহিমটা বাকি সব জায়গায় পড়া হতো আমার মনে হয় একটা মানুষও বাকি নামাজে দুরুদ জানি না কথা বলতে পারতো না সবারই মুখস্থ হয়ে যেত এইজন্য ভাই নবী ইব্রাহিম কা আমরা মহা حبতে আরেকবার উচ্চ আওয়াজে পড়েনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ Kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid

ও আমার সম্মুখের শ্রদ্ধ বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমজস যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন নার মজলিস থেকে বাছাই করে মহান সে মহানব্বল আলামিন কাউকে মাগরিবের পর থেকে নিয়ে কাউকে আসার পর থেকে নিয়ে বাপকে পর্যন্ত আমাদেরকে তার রহমতর মদিনীষে বসে রেখেছে এটা বাপকে আমাদের বাহাদুরি নয় নবীজি বলেছেন আল্লাহ যাকে মহান মহানব্বল আলহিনীর তাকে তার তিনি মদিনীষে নিয়ে এসে বসে দেয় তাহলে আমরা এখানে বাপকে বসে আছি অনেক মানুষ বাপকে রাস্তা দিয়ে ঘোরাফেরা করছে সবাই কিন্তু বাপকে এখানে বসার সুযোগ পাবে না তাকে আল্লাহ বসাবে না তাহলে আমরা বুঝতে পেরেছি তাহলে জানতে হবে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসে তা আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে সুখের সুরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ একটু প্রাণ ভরে হচ্ছে আজ বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা নবী কুলের সেরোমানি পয়গম্বরে আজাম যিনি সাইয়েদুল মুরসালিন ওয়া খাতামুন নবীগীন যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া যিনি হায়াতুন নবী জিন্দা জনাবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল গুণ আল্লাহুম্মা আমিন ইসলাম বিরোধী বাক্য ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে আমি বেশ কয়েকটা এত টুকরা আমি তেলাত করেছি তার পরপরই বিশ্বনবীর পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ভাই রাত্রি প্রায় এগারোটা পার হতে চলল আপনারা এখানে অনেকে বসে আছেন আর আদায় হলে মানুষ ছন্ন ছাড়া হয় অনেকে চলে যায় তা আপনারা হয়তো জমাট বেঁধে বসেছিলেন জায়গাটা এখন বাপটি সন্ন্যার তরীকে আমরা বর্তমানের এখন নেই যারা বসে আছেন ভাই আমি অনুরোধ করব আল্লাহ রসুল বলেছে যত রাত্রি হয় আমরা জানি যত গভীর রাত্রি হয় তত আল্লাহ রহমতের দরজাগুলো খুলে যায় বলুন আলহামদুলিল্লাহ তো ভাই আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় আমাদেরকে বাপ উনি দেখতে পাচ্ছেন আল্লাহর ক্যামেরা তো ছবি উঠছে আমার এই যে ইউটিউব আলার ভাইরা যারা এসে রেকর্ডিং করছে কথাগুলো আপনার আমাদের বক্তব্য সভাপতি সকলেরই ছবি উঠছে আপনাদের তো ভাই এইভাবে নিশ্চয় আল্লাহর ক্যামেরা তো ছবি উঠছে যারা একটু বসে আছেন ভাই আমি অনুরোধ করব যদি নবীর মহাপতি যদি বসে থাকে তাহলে একটু দয়া করে একটু সামনের দিকে যদি এগিয়ে আসতে তাহলে একটু রসুলের সোনারটা কমসে কমে একটা তো জিন্দা হতো সারা জীবনই তো ভাই ভাবছে আমরা আগুনা করে আসছি একটু আসি ভাই একটু আসি আলহামদুলিল্লাহ ভাই এতে লজ্জা করবে না যেভাবে আসছেন উঠে আসো একটু সামনের দিকে তাকে একটু জমে আমরা বসি ইনশাল্লাহ আল্লাহর আব্বুল আলামিন আমি জানি না যে আজকে জালসার মহাফিল কবুল করবেন কিনা কিন্তু এটা আশা রাখছি মনে হয় আল্লাহ আমাদের জালসা কবুল না করে থাকতে পারবেন না বলুন ইনশাআল্লাহ আল্লাহ আশা রাখছে আল্লাহ কবুল করতে পারে কারণ আপনাদের সামনে বাবি হয়তো সামনে মানুষ বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয় আমার ডান পাশে যিনি আজকে সভাপতি সাহেব আপনাদের এই গ্রামীণই মাদ্রাসা উনি প্রধান শিক্ষক আমি ওনার নাম অনেক আমার মুখে শুনেছি ওনাকেও আমি বললাম তো বাপকে বললেন যে বাবা তোমার সঙ্গে বহুদিন আগে আমার এই এলাকা এই পাড়াতে একটা এসেছিল তুমি জাল হয়তো বাপকে সেভাবে হয়তো আমার নজরও ছিল না নাম জানতাম ওনার সঙ্গে আজকে দেখলাম উনি যতক্ষণ আমাদের ঘরে বসেছিলেন খাওয়া দাওয়া করার সময় তো ভাই দেখলাম তার আঙ্গুল আর ঠোঁট

ভাই আমি আপনাদের কাছে সূরাতুন নামাল থেকে 19 পারা আমি দুটো আয়াতে টুকরা আমি তেলাত করেছি এখানে অনেক বাপজি ভাইরা রয়েছে এ মাইকের আওয়াজ অনেক বাবকি যাচ্ছে মানুষ অনেক রকমের বাপজি মতের মানুষ আমরা এখানে আছি আল্লাহু রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমরা অনেক গোলামার মুখে শুনেছি এটা মিসকাত শরীফ হাদিসে এসেছে এক লক্ষ চব্বিশ হাজার আল্লাহর আব্বুল আলমী নবী আর রসুল দুনিয়ার মুখে পাঠিয়েছে আমরা আবার শুনতে পাই মাতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল বলে না ওই টানে টানি কথাটা বলা হয় আমরা যদি এক লক্ষ চব্বিশ হাজার তাই যদি মেনে নি এই নবীগুলো তো কম নয় অনেক নবী রসুল তারা এসেছিলেন দুনিয়াতে তাদের একটাই লক্ষ্য ছিল পথ হারা তারা আল্লাহকে কিভাবে চিনবে তাই তো নিকি বাবজি এর বাইরে আর অন্য কিছু নেই এক একটা নবীর জামানায় এক এক রকমের বাবজি উম্মাতের উপর আল্লাহর কিছু আইন ছিল মানা একা একা নবী এসেছে কিছু জিনিসপাদটি মানসুক হয়ে গেছে বাতিল হয়ে গেছে ওই নবী আসার পর আগেকার কিছু কিছুদিন এ পাঁচ নমাজ আমার নবী মহামুদ ওসাললাম বাদ দিয়ে আদম আলাইকিস সালাম থেকে নেই ঈশার উল্লাহ পর্যন্ত এ আরো নবীর অসুনের ওপরে পাঁচ নমাজ বাদবি একইভাবে ফোড়ত ছিল না কথা ঠিক না ঠিক একটু জোরে বলে ছিল না শুধু আপনার আমার ওষুধের জামানায় এসে পাঁচ অক্ত নমাজ বাবজি ফরজ হয়েছে তার ওষুধ শশলা মেয়েরাজ থেকে ফিরে আসার পরে সম্মানিত ভাইরা আমার বাবা জীবনের আমার বলার উদ্দেশ্যে এই যে পাড়া মানুষেরা প্রতিটি যুগ যুগে তারা তার মেহনত করে গেছেন মানুষ তারা কিভাবে আল্লাহকে চিনবে আপনার আবার অসুর সাল্ল লাভ সাল্লাম তিনি তেইশ বছর মেহনত করেছে মানুষের দারে দারে মার খেয়েছে বারবার তাদের কাছে গিয়ে বলেছেন এক আল্লাহ মানো কথাগুলোকে তোমরা সব মেনে না আমি যে মোহাম্মদাম আমি রসুল আমার কথাগুলোকে মেনে না সবাই মানেনি ভাই মোহাম্মদাম সাহাবার মারফতে অনেক জায়গায় মানুষকে দিনের দাওয়াত দিয়েছে এইভাবে অনেক নবী এসেছে এরকম হাদিস এসেছে নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি পাখির মারফত বাপটি ঈমানের দাওয়াত মানুষের দারে পৌঁছালছেন বলুন আলহামদুলিল্লাহ আমরা এগুলো অনেক উলামার মুখে শুনেছি পাখির মারফত অনেকেই চিন্তা করবেন যে পাখির মারফতে কিভাবে পৌঁছানো সম্ভব আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বাকি পঁচিশটা নবী রসুলের নাম দিয়েছেন কথা বললাম পঁচিশটা নবী রসুলের নাম এই পঁচিশটা নবীর রসুলের মধ্যে হজরতে সুলাইমান আলাইহি সালাম বলে বাপ যে একজন বিখ্যাত নবী ওনারও নাম এসেছে ওনার আব্বার নামও বাপ যে এসেছে কেতাবে আল্লাহ নিজে বলছেন আমি দাউদ নবী সুলাইমানের আব্বা এবং দাউদ নবী আলাইহিস সালামের সন্তান সুলাইমান নবী আলাইহিস সালাম এদের বাপটাকে আমি এলেম দান করেছিলাম আমি জ্ঞান দান করেছিলাম অনেক বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আমি দান করেছি তাদেরকে আর নবীদের জ্ঞান এমনি সাধারণ মানুষের যে ভাববি বেশি না কম একটু जरा বল বেশি প্রতিটি নবী যে কোন নবী একটার জ্ঞান নবীর এক নবীর জ্ঞানকে এক পাল্লা রাখা যদি হয়

ওনার জীবনীতে এসেছে সুলাইমান নবী আলাইহি সালামের জামানায় মানুষ অনেক বয়স পেত প্রায় দুশো আড়াইশো তিনশো বছর পর্যন্ত বাদ মানুষ তারা জিন্দা থাকত এত বয়স আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দিয়েছিল সেই সময় তো সুলাইমান চার বছর সাড়ে চার বছর বাচ্চা মানে একেবারে বাচ্চা উনি ছটটোবালা আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান দান করেছে এটা মানুষকে দেখে দিয়েছে সুলাইমান আলাইহিস সালাম রাস্তা ধরে বাপজি খেলা করছিল এই যে আপনারা বসে আছেন এই পাশে রাস্তা দিয়ে মানুষ যাতাত করছে সুলাইমান আলাইহিস সালাম উনি খেলা করছিল ওনার বাড়ির পাশেই ছিল বাপজি палаঙ্গ আর রাস্তা সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখল দুটো মেয়েতে একটা বাচ্চাকে বাপজি কোলে নিয়েছে একটা মেয়ে কোলে নিয়েছে ও কোলে নিয়ে তো ধরেই আছে আর আরেকটা মেয়ে যে পাহা দিয়ে যাচ্ছিল হেঁটে ওই মেয়েটা ওই মেয়েটার যার কোলে বাচ্চা আছে সেই বাচ্চাটার হাতখানা বাদ দিয়ে ধরেছে এক কথায় একটা বাচ্চাকে দুটো মেয়েতে টেনে নিয়ে তারা দুজনাই তর্ক বিতর্ক শুরু করেছে ঝগড়া করতে করতে সুলাইমান তিনি দেখলেন ওনার আব্বা দাউদ নবী আলাইহিস সালামের দরবারের দিকে বাপটি চলে গেল সুলাইমান আলাইহিস সালাম খেলা করছিলেন বাচ্চা ছেলেদের সাথে

চোখের পানি মুষ্টা রাস্তা দিয়ে চলে যাচ্ছে সুলাইমান আলাইহিস উনি খেলা করতে করতে তাকে দেখলেন আমি আব্বা দরবারে দেখেছি মানুষ ঝগড়া করতে করতে যায় কাঁদতে কাঁদতে যায় আমি আব্বাস দাউদ দরবার থেকে ফেরার পথে আমি সেই মানুষদের আর চোখে পানি দেখি নাই তারা হাসতে হাসতে চলে যায় ব্যাপার থেকে মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল আর এই মেয়েটা হাসছে আর ওই মেয়েটা কাঁদছে আমি তো বুঝতে পারলাম না সুলাইমান আলাইহি সালাম যেই মেয়েটা কাঁদছিল তার সামনে গিয়ে বলছে এই মাই এ তুমি আব্বার দরবারে গেলে ঝগড়া করতে করতে দুজনে আবার ও হাসছে আর তুমি কাঁদছো ব্যাপারটা কি সুলাইমান আলাইহি সালাম যখন জিজ্ঞাসা করলে যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা আর যে মেয়েটা হাসছিল সেও দাঁড়িয়েছে যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা বলল বাবা তোর নাম কি বলে আমার নাম সুলাইমান ডাক দিয়ে বলল এ দা বুঝল বিকে তুই চিলিস কে হয়তো সুলাইমান আস্তে করে বললেন উনি আমার আব্বা জান হয় যাহাতে আব্বা জান কথাটা বলেছেন আর কাঁদা মেয়েটা চিৎকার করে বলে সুলাইমান তোর আব্বা আজকে আমার নেত্র বিচার করে দিতে পারে নাই কেয়াবতর ময়দানে দিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিন আমি তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গে আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে আমি মামলা দায়ী করে দেবো বিচার দিয়ে দেব সুলাইমান আলাইহিস সালাম ওনার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো সুলাইমান নবী আলাইহিস সালাম তিনি জানতে যে কিয়ামতের ময়দানে এত ভয়ঙ্কর কঠিন জায়গা হবে সেই দিন আল্লাহ লাহোর হত নানা বিচার মানুষের কাছে দেখাবে যারা দুনিয়ার মুখে বাপকি যাদের শক্তির জোরে দুর্বল মানুষকে বাপ কণ্ঠাসা করে দেয় কেমন তোর মায়দানে দুর্বলটা সাফল হবে আর দুনিয়াতে যারা সাফল ছিল তারা বাপকি সেদিন দুর্বল হয়ে যাও আর লাহোর হত আর সেদিন ন্যায্য বিচার দেখে দেবে মানুষকে